শীঘ্রই শুরু হতে চলেছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাস শুরু হওয়ার আগে অবশ্যই এই কাজগুলি করুন। শ্রাবণ মাস শুরু হওয়ার আগেই অবশ্যই করুন এই পরিবর্তনগুলি। এই পরিবর্তনগুলি যদি করে নিতে পারেন, আপনার পরিবারে বা আপনার মনোবাসনা জীবনে সুখ ও সমৃদ্ধি বাস হয়। তো বন্ধুরা, কবে শুরু হচ্ছে শ্রাবণ মাস? শীঘ্রই শুরু হতে চলেছে হিন্দু ক্যালেন্ডার অনুসারে বছরের পঞ্চম মাস শ্রাবণ মাস। 2025 সালের শ্রাবণ মাস শুরু হবে 11 জুলাই এবং চলবে 9 আগস্ট পর্যন্ত। এই শ্রাবণ মাসে মোট 4টি সোমবার পড়েছে। বিশ্বাস করা হয় এই সোমবারগুলিতে উপবাস করলে বা উপবাস রাখলে মনোবাসনা পূর্ণ হয় এবং জীবনে আসে ইতিবাচক পরিবর্তন। বন্ধুরা, বুধবার 16 জুলাই থেকেই শুরু হচ্ছে এই পবিত্র মাস। দেবাদিদেব মহাদেবের শিবের প্রিয় মাস এই শ্রাবণ মাস। এই মাসে যারা ভক্তি মনে শিবের উপাসনা করে তাদের মনোবাসনা পূর্ণ হয়। এই মাসে ভোলানাথের পুজো করবেন ভক্তি।
জিনিসগুলি। শ্রাবণ মাসের আগে আপনি বাড়িতে বেলপাতা গাছ রোপণ করুন এবং এই মাসে ধ্যান এবং যোগাভ্যাসের মাধ্যমে আত্মসংযম ও আধ্যাত্মিক শুদ্ধি অর্জন করা যায়। এই মাসে মিথ্যা বলা, পরনিন্দা করা বা অন্যকে কষ্ট দেওয়া একদমই উচিত নয়। সর্বদা সত্য ও ন্যায়ের পথে চলা উচিত। এই শ্রাবণ মাসে এই কাজগুলি করলে জীবনে সুখ ও শান্তি সমৃদ্ধি আসে। থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার পাশে এইভাবে থাকার জন্য। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, তাহলে এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার একান্ত অনুরোধ রইল। আর যারা আগের থেকে আমার বন্ধু আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য আরও কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন।